আসসালামু আলাইকুম। আজকে শোনাব প্রশংসা সম্পর্কে। তো চলুন শোনা যাক প্রশংসা গল্পটি। বেশ কয়েক বছর আগে লন্ডনের এক তরুণ লেখক হতে চাইলেন, কিন্তু সব কিছুই তার বিরুদ্ধে বলেই মনে হলো। সে চার বছরের বেশি স্কুলে লেখাপড়ার সুযোগ পাননি। তার বাবার জেল হয়, কারণ তিনি দেনা শোধ করতে পারেননি। ছেলেটিও এ সময় দারিদ্র্যের জ্বালা মর্মে মর্মে টের পেয়েছিল। শেষ পর্যন্ত সে ইঁদুর ভরা একটা গুদামে লেবেল আটকানোর চাকরি পেল। রাতের বেলায় সে আরও দুটো ছেলের সঙ্গে নিচু একটা চিলেকোঠায় ঘুমোতো। জায়গাটা ছিল লন্ডনের এক বস্তি এলাকা। নিজের লেখার ক্ষমতার উপর তার বিশ্বাস এতই কম ছিল যে অন্য কেউ যাতে টের না পায় আর না হাসে, তাই গভীর রাতে ডাকযোগে সে পাণ্ডুলিপি পাঠিয়ে দিত। গল্পের পর গল্প অমনোনীত হতে লাগলো। এটা সত্যি যে এসবের জন্য সে এক শিলিংও পেল না, তবুও একজন সম্পাদক তার প্রশংসা করেছিল। তার প্রশংসা ও গল্প ছাপা হওয়ার যে স্বীকৃতি সে পেল, সেটা তার সমস্ত জীবনকেই দমাদম পাল্টে দিল। এই উৎসাহটুকু সে না পেলে হয়তো সারা জীবনই সেই ইঁদুর ভর্তি কারখানাতেই কাটাতে বাধ্য হতো। এই ছেলেটির নামও হয়তো আপনারা শুনেছেন। তিনি আর কেউ নন, এক বিশ্ববরেণ্য লেখক চার্লস ডিকেন্স, ইংরেজি সাহিত্যের সর্বাধিক গ্রন্থ প্রণেতা এবং সর্বাধিক জনপ্রিয় লেখক হওয়াটা ছিল তার ওই প্রশংসারই ফসল। কাজে আমাদের সকলেরই উচিত ছোটোখাটো ভালো কাজের জন্য প্রশংসা করা। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।